প্রত্যেকটা যাত্রার শুরুতেই থাকে এক টুকরো আশা, আর থেকে যায় এক ফোঁটা চোখের জল। কেউ যাচ্ছে নতুন জীবনের পথে, কেউ রেখে যাচ্ছে তার পুরো পৃথিবীটা পিছনে। এই টার্মিনালে দেওয়ালে দেওয়ালে লেগে থাকে হাজারো বিদায়ের গল্প, আর প্রতিটি ছবি চোখের ভেতরে জমে থাকে একটাই প্রশ্ন, আর কবে দেখা হবে? একজন মা তার সন্তানের ব্যাগ ঠিক করে দিতেছে, যেন সে একটু বেশি যত্নে থাকে দূর দেশে। কিন্তু সে জানে সেই মায়ের প্রতিটি ছোঁয়া আসলে বিদায়ের ভাষা। সে মুখে হাসে, কিন্তু বুকের ভেতরটা ফাঁকা হয়ে যায়। প্লেন উড়ে যাওয়ার শব্দ তার বুকের ভিতরে কেমন জানি কেঁপে ওঠে। কেউ আবার ভালোবাসার মানুষটাকে বিদায় জানায় হাতে হাত রেখে, হাতে হাত রেখে বলে, যাবা তো, আর একবার একটুখানি থেকে যাও। কিন্তু বাস্তবতা থাকে, শুধু মানুষটাই দূরে চলে যায়। আর তারপরও থেকে প্রতিটি রাতেই এক পাশে শূন্যতা ঘুমায়। ভাই বোনের সম্পর্কটা বড়ই অদ্ভুত। ছোটবেলায় যাদের ঝগড়া ছাড়া দিন কাটত না, আজ বিদায়ের সময় চোখের জল আটকে রাখতে পারে না। তোর শরীরের দিকে খেয়াল রাখবি। আর একজনের চোখের কোনায় ভিজে উঠছে, তবুও হাসির ভিতরে লুকিয়ে রাখে কান্না। সবাই কাঁদে না, কেউ কেউ শুধু চুপ করে থাকে, কারণ চোখের জল কখনো কখনো ভিতর শুকিয়ে যায়।